এটা রাজকীয় ডিজাইনের, এটা চিটাগং সেগুন দিয়ে তৈরি করা, ডাবল পার্ট এবং এটাতে আপনার চাপ সহকারে চৌকাঠ সহকারে। এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা। এটা ওয়াটার প্রুফ, ক্ষণিকের জন্য ফায়ার প্রুফ এবং এটা কিন্তু সাউন্ড প্রুফ। আর এগুলো কিন্তু সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়েল করা। এটা গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না। 30 বছরের ইগল এজেন্সির পক্ষ থেকে গ্যারান্টি রয়েছে।
বাহ!
চাইলে কিন্তু আমাদের এখানে কিন্তু ব্ল্যাক, হোয়াইট এবং কাঠ কালার, গোল্ডেন কালার সহ আমাদের বেশ কয়েকটা আমাদের ফ্রেম রয়েছে।
হুম।
এই একটা দেখেন খুবই চমৎকার। ইগল এজেন্সি মানে নান্দনিক, ইগল এজেন্সি মানে নিত্য নতুন।
আধুনিক ডিজাইন। হ্যাঁ।
আমাদের এখানে যে কোনো কালার, ডিজাইন এবং যে যত ভারী ডিজাইন দিতে পারবেন কোনো ধরনের সমস্যা নাই। ডব্লিউপিসি ডোর দুই পাশেই ডিজাইন থাকবে।
হ্যাঁ।
আমাদের এখানে কিন্তু বার্মাটিক, চিটাগং সেগুন, main door, room door, washroom door, বারান্দা, কিচেন ডোর।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন যারা বাড়ি নির্মাণ করেছেন, যাদের এখন বাড়িতে ডোর লাগবে এবং ডোরের মধ্যে কাঠের ডোর যদি না হয় বাড়িতে, সেই বাড়ির কাজটা অসম্পূর্ণ থেকে যায়। এবং এই কাঠের ডোরগুলো আপনারা উন্নত মানের কাঠের টেকসই নানা ডিজাইনের ডোরগুলো যেই প্রতিষ্ঠানে পাবেন সেটি হচ্ছে ঢাকা উত্তরার Eagle Agency. আমরা কথা বলছি ইগল এজেন্সির একজন প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনাদের এখানে তো টাইলস জানি, এখানে যে কাঠের ডোর আছে এটা তো আমার জানা ছিল না ভাই।
শুধু এখানে কাঠের ডোর না, আমাদের এখানে metal door, temper glass door, WPC door সহ নানান ডিজাইনের নানান ধরনের কালেকশন রয়েছে।
হুম, নানান কালেকশন। এই যে টোটাল বিল্ডিংটা, ফ্লোরটা কি সব আপনাদের?
হ্যাঁ, পুরোটা Eagle Agency, tile, sanitary, hardware যা প্রয়োজন আপনি সব কিছু এক বিল্ডিংয়ে পেয়ে যাবেন।
এক বিল্ডিং এ পাবেন।
হোম সলিউশন।
মানে এক যে হোম সলিউশন, যে কথাটা বললো মেহেদী ভাই, যে আপনারা যারা বাড়ি নির্মাণের কাজে হাত দিয়েছেন, এখন আপনার বাড়ি নির্মাণে নানা ধরনের নির্মাণ সামগ্রীগুলো লাগবে, কাঠের ডোর লাগবে, গ্লাস ডোর লাগবে, টাইলস লাগবে, স্যানিটারি ফিটিংসগুলো লাগবে এবং যে ওয়াল ক্লাস, যে বাথরুম ফিটিং সেগুলো লাগবে। যাদের এগুলো লাগবে তারা কিন্তু ঢাকা উত্তরা ইগল এজেন্সিতে চলে আসবেন। এখানে চলে আসলে আপনি কিন্তু এক বিল্ডিং থেকে, এক ছাদ থেকে সমস্ত প্রোডাক্ট আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আপনার ইগল এজেন্সির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, 28 নম্বর হাউস। আমাদের পাশেই বিল্ডিং একটা ইবিএল ব্যাংকের শাখা রয়েছে, তার পাশেই আমাদের 28 নম্বর হাউসটা।
হুম, বাহ, 28 নম্বর হাউস, ইবিএল ব্যাংকের পাশে, এবং এটি বোধহয় সাততলা বিল্ডিং নাকি?
জি,
সাততলা বিল্ডিং, এবং পুরো বিল্ডিংটাই বিভিন্ন ফ্লোরে তাদের বিভিন্ন আইটেমগুলো রয়েছে। তো আমরা কথা না বাড়াই, আমরা এই কাঠের ডোর যেটা দেখছিলাম এই পাশেরটা, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেটার মধ্যে কাঠের টেক্সচারটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
এইটা তো একটা ডাবল ডোর, তাই না ভাই?
হ্যাঁ, এটা রাজকীয় ডিজাইনের, এটা চিটাগং সেগুন দিয়ে তৈরি করা ডাবল পার্ট এবং এটাতে আপনার চাপ সহকারে চৌকাঠ সহকারে আমাদের এরকম কিন্তু এটা চিটাগং সেগুন, এটা মেহগনি কাঠ।
হ্যাঁ, হুম,
আমাদের এখানে কিন্তু নানান ধরনের রাজকীয় রাজকীয় ডিজাইনের ডোর রয়েছে।
বাহ চমৎকার।
হ্যাঁ,
এইটা হচ্ছে চিটাগাং সেগুন। এটা সাইজ কিরকম দরজাটার? এইটা
এটা হলো 5 ফিট, এটাও 5 feet, 5 by 7।
5 feet by 5, 5 by 7। তো এইটা তো লেকার পলিশ করা, কিন্তু কাঠের কালারটা রাখা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে লেকার পলিশ করা হয়েছে, কিন্তু কাঠের যে অরিজিনাল কালার সেটি কিন্তু স্পষ্ট, 3D design সেটি বোঝা যাচ্ছে।
3D design, একদম 3D ডিজাইন।
এই যে চাপগুলো সমস্ত কিছু এক জায়গায় একরকম ভাবে সুন্দর ফুটে উঠেছে, যে উনি কাঠের সেগুনের কালারটা মানে অন্য রং দিয়ে ধ্বংস করেনি এবং উনি কিন্তু প্রপারলি রেখেছে। তো এই দরজাগুলোর দাম কিরকম পড়বে মেহেদী ভাই?
এটার দাম হলো 1,65,000 টাকা। একদম বাসা পর্যন্ত আমরা নিয়ে লাগাই দিয়ে আসবো।
মানে ফিটিং সহ সব খরচ সহ আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবে।
ফিটিং খরচ এবং যাতায়াত কস্ট আমাদের।
এবং স্ক্রিনে কিন্তু ইগল এজেন্সির নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনি ফোন করে আপনি কিন্তু এই ধরনের দরজা এবং আরও দরজা সেগুলো আপনারা নিতে পারবেন। সেগুলো দেখাবো, আপনারা কিন্তু ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। তারপরে যেই দরজাটি দেখতে পাচ্ছি মেহেদী ভাই, এটি কিন্তু মেহগনি দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, 3D design এবং একদম নিখুঁত ডিজাইনটা যদি আপনি একটু কাছ থেকে দেখান, একদম নিখুঁত 3D ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু একদম, এটাকে আমরা নাম দিচ্ছি লেজার কাটিং ডোর। এরকম কিন্তু আপনার যেই কোনো সাইজ, ডিজাইন এবং কালার আমরা কিন্তু সবগুলোই করে দিতে পারবো।
লেজার কাটিং ডোর। হুম
আর এগুলো কিন্তু সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়েল করা, এটা গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না।
হুম,
30 বছরের ইগল এজেন্সির পক্ষ থেকে গ্যারান্টি রয়েছে,
বাহ, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, এই তো?
লিখিত গ্যারান্টি থাকবে।
বা চমৎকার একটা ডোর, এবং এটি কিন্তু মেহগনি কাঠের মধ্যে একটা ম্যাট লুকের চমৎকার একটা পশ একটা ভাব চলে আসছে এই গেটটা। এইটার দাম কত পড়বে ভাই?
এটার দাম 1,20,000 টাকা। ডিসকাউন্ট অফারে, এটা এখন ডিসকাউন্ট অফার চলতেছে, 15,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকায় আমরা এটাও কিন্তু আপনার যাতায়াত খরচ এবং হ্যাঁ ফিটিং পর্যন্ত এটা আমাদের খরচ, লক কবজা আপনাদের কিনতে হবে।
মানে একদম বাসায় ফিটিং পর্যন্ত লক কবজা আপনাদের কিনতে হবে। চমৎকার। এই পাশে এগুলো তো বোধহয় গ্লাস ডোর দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এগুলো কিন্তু temper glass door. এই যে এখানে আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু আমাদের দোনো পাশেই ইয়ে রয়েছে, দেখছেন একদম নিখুঁত।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা চেষ্টা করব করে দিতে। আমাদের এই যে দেখেন, আমাদের এই যে চায়না temper glass door লেখা আছে, এই যে এই পাশেও দেখেন আমাদের কিন্তু সিল মারা থাকবে, খোদাই করা সিল, কোনো স্টিকার না।
হুম, হ্যাঁ, চায়না temper গ্লাস, হ্যাঁ হ্যাঁ, হুম
অনেকে স্টিকার দিয়ে ব্যবহার করে, আসলে কিন্তু ওগুলো আপনার টেম্পার না।
আমাদের এগুলো কিন্তু অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
ও, হিউজ ডিজাইন রয়েছে।
মাত্র 13,000 টাকায় প্লেন স্টিকার।
প্লেন স্টিকার 13,000 টাকায়,
হ্যাঁ, 13,000 টাকা। এবং আপনি কিন্তু ম্যাচিং করে ক্যাট ডোরও নিতে পারবেন একদম।
এর সাথে ম্যাচিং করে ক্যাট ডোর। বাহ।
হ্যাঁ, ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবেন কোনো নিঃসন্দেহে। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। যা এই ডোরগুলো কিন্তু আপনার আমরা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এই পাশে আছে দেখেন আমাদের কিছু জারা ডিজাইন, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
ও, যারা ডিজাইন 16,500, যারা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আমাদের এখানে কিন্তু ব্ল্যাক, হোয়াইট এবং কাঠ কালার, গোল্ডেন কালার সহ আমাদের বেশ কয়েকটা আমাদের ফ্রেম রয়েছে।
হুম হ্যাঁ,
যদি কারো কাস্টমাইজ করা লাগে আমরা কিন্তু কাস্টমাইজও করে দিতে পারবো।
যে কাস্টমাইজের কথা যেহেতু মেহেদী ভাই বললেন, আমি এই যেমন এইটার পিছন সাইডটা সাদা, আমি কাস্টমাইজ করে পিছনে একটা সিনারি দিতে চাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ, তবে সেটার জন্য আপনাকে আলাদা পে করতে হবে।
আলাদা পে করতে হবে, তাইলে পিছনটাও আর একটা ডিজাইন আমরা নিতে পারবো।
হ্যাঁ, একদম আপনার বাসা পর্যন্ত কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিব কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান।
বাহ, মানে একদম বাসা পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের পণ্যগুলো। লোভার ডোর এগুলো, তাই না?
হ্যাঁ, এটাকে ফুলবড়ি অ্যালুমিনিয়াম বলা হয়, ফুলবড়ি।
অ্যালুমিনিয়াম বলে, লোভার বলে। বাহ, চমৎকার।
হ্যাঁ, আমাদের এছাড়া
নানা ধরনের দরজা রয়েছে এবং এইখানটায়
এগুলো কিন্তু RFL এর উড়ি, মাত্র 14,000 টাকায় RFL এর উড়ি ডোর নিতে পারবেন।
হ্যাঁ উডি ডোর নিতে পারবো।
হ্যাঁ, আপনি যদি আর আমাদের এখানে কিন্তু temper glass ডোরের ভিতরে আমাদের অনেক কালেকশন রয়েছে।
এই যে, এ চমৎকার
এই যে এগুলো হলো laser cutting door।
Laser cutting, বাহ।
হ্যাঁ, দেখেন একদম নিখুঁত কাজগুলো, একদম নিখুঁত।
ও,
মাত্র 20,000 টাকা আছে, 18,500 আছে। আর এটা হলো ভাইরাল ডোর, এটাকে এক নামে সবাই চিনে, ভাইরাল ডোর নামে।
ভাইরাল ডোর,
হ্যাঁ, এটা জয়া আপুর ভাইরাল ডোর বলে সবাই।
ভাইরাল ডোর, বাহ। হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। এই একটা আছে লেজার কাটিং, 22,000 টাকা এটার দাম।
এ হ্যাঁ
একদম টাওয়ার, বিশ্বের এক নাম্বার টাওয়ার।
হ্যাঁ, চমৎকার।
এখন আপনার ঘরেই লাগাইতে পারবেন আপনি laser cutting.
হ্যাঁ, মানে আইফেল টাওয়ারের জিনিস দেয়া আছে, যে laser cutting, বাহ Nice একটা লুক এটা, লেজার কাটিং। এখানে কি স্টিলের লেজার কাটিং প্লেট লাগানো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু স্টিলের লেজার কাটিং বলা হয় এটাকে।
স্টিলের লেজার কাটিং প্লেট লাগানো। খুবই চমৎকার চমৎকার নান্দনিক ডিজাইনের ডোরগুলো। এগুলো প্রাইস কিরকম মেহেদী ভাই এগুলার?
লেজার কাটিং 20,000 টাকা, 22,000 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ,
যারা ডিজাইন 16,500 টাকা। এই একটা দেখেন খুবই চমৎকার।
না বাহ, না নাইস ডিজাইন, যারা ডিজাইন।
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, যা এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমরা এখানে যারা ডিজাইন এখানে শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন আমাদের উডেন ডোর। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
নিজের ফ্যাক্টরিতে করা,
হ্যাঁ, আপনি চাইলে অর্ডার করার পরে আপনি কাঠ নিজে দেখতে পারবেন।
বাহ,
এবং দেখেন এটা কিন্তু একদম নতুন design, 3D design, কিন্তু 3D design,
new design, 3D look. হ্যাঁ, 3D look. এইটা একটা বাহ নান্দনিক ডিজাইন, নান্দনিক ডিজাইন।
নান্দনিক ডিজাইন। ইগল এজেন্সি মানে নান্দনিক, ইগল এজেন্সি মানে নিত্য নতুন।
হ্যাঁ,
আমাদের এখানে যে কোনো কালার ডিজাইন এবং যে যত ভারী ডিজাইন দিতে পারবেন কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ,
এবং আমরা কিন্তু যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে উডেন ডোরের ক্ষেত্রে আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
মানে কোয়ান্টিটি হলে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
এবং এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
30 বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে।
ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না।
বা চমৎকার, যেই ডিজাইনগুলো হয়েছে চমৎকার চমৎকার।
এগুলো কিন্তু মেহগনি কাঠের, এখানে 22,000 থেকে শুরু করে সাইজ অনুযায়ী দাম কমে বাড়ে।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু বার্মাটিক, চিটাগং সেগুন, main door, room door, washroom door, বারান্দা, কিচেন ডোর, সকল ধরনের ডোর নিতে পারেন।
হুম হুম,
এই একটা দেখেন বার্মাটিক, বার্মাটিক, হ্যাঁ, এই একটা আছে চিটাগং সেগুন।
বাহ, বারমাটি, বাহ, ও
সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা যে কোনো ডিজাইন যে কোনো কালার কিন্তু আমরা করে দিতে সক্ষম।
বাহ চমৎকার।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে কিন্তু ডব্লিউপিসি কোডোরও আছে।
হ্যাঁ,
দেখেন এসএস এর বিট বসানো, এসএস এর বিট বসানো, হ্যাঁ একদম নিখুঁত।
ও এসএস এর বিট বসানো দরজা। এ রে ভাই, এগুলো কি কাঠের উপরে নাকি ভাই?
অনেকে ভাবতে পারে না এটা ডব্লিউপিসি উপরে, আপনি কেউ যদি কাঠের উপরে করে নিতে চায় আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো।
এগুলা ডাব্লু কাঠের উপরে করা সম্ভব?
কাঠের উপরেও করা সম্ভব, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো করতে পারি এবং একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি কেউ বিট সহ নেয় চৌকাঠ পাল্লা, সেক্ষেত্রে এটা দাম পড়বে 19,000 টাকা।
হুম
কেউ যদি বিট ছাড়া নেয় তাহলে 1500 টাকা দাম কমবে।
হুম,
এই একটা দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা নিজেরাই বসাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
বাহ, এই একটা, বাহ চমৎকার। মানে এগুলো সব ম্যানুফ্যাকচার আপনারা নিজেরা করেন? এই যে বাহ, এই যে দেখেন যে বিট বসানো, চমৎকার বিট বসানো, একটা নাইস একটা জিনিস দেখলাম যে বিট বসানো ডোর।
জি জি, এগুলো আমরা নিজেরাই করি। এরকম কি
এবং এই যে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি, এটা কি কাঠের ভাই মেহেদী ভাই?
এটা হলো মেহগনি কাঠের উপরে 3D design, এক ভাই কাস্টমাইজ করছে, উনি আর দেখতে আসবে, এই জন্য এটা এখানে রাখলাম।
হ্যাঁ, উনি ওনার জন্য কাস্টমাইজ করা হয়েছে।
হ্যাঁ, এখানে আরো কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
বাহ,
এখন ওয়াশরুমের জগতের সবচেয়ে সেরা যে ডোরগুলো, এগুলো হলো ডব্লিউপিসি ডোর।
ডাব্লিউপিসি ডোর, বাহ,
ডব্লিউপিসি ডোর দুই পাশেই ডিজাইন থাকবে, both side design.
both side design, বাহ, হ্যাঁ
আপনার যদি কেউ ঢাকার ভিতরে 3 পিস নেয় ফ্রি ডেলিভারি, যদি ঢাকার বাইরে হয় 5 পিস নিলে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি, মানে ঢাকার বাইরে 5 ফিট হলে ডেলিভারি।
5 পিস, ঢাকার ভিতরে হলো 3 পিস, দুই পাশে ডিজাইন।
বা দুই দিকে ডিজাইন।
এবং এগুলোর কিন্তু ওয়েট আছে 80 থেকে 90 কেজির মধ্যে।
80-90 কেজি ওয়েট। এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
হ্যাঁ, এগুলো কিন্তু দাম যদি কেউ লক কবজা সহ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 23,000 টাকা, লক কবজা ছাড়া নিলে দাম পড়বে 18,000 টাকা।
এটা কি কাঠ না এটা কি অন্য কিছু ভাই?
এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা। এটা ওয়াটার প্রুফ, ক্ষণিকের জন্য ফায়ার প্রুফ, এবং এটা কিন্তু সাউন্ড প্রুফ।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে waterproof, fire proof, sound proof, মানে তিনটা প্রুফ। এটা সহজে এটার মধ্যে আগুন ধরবে না, এই তো?
হ্যাঁ, সহজে আগুন ধরবে না।
সহজে আগুন ধরবে না, একটা নির্দিষ্ট তাপমাত্রার পরে গিয়ে আগুন ধরবে।
এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন। যারা যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনারা স্ক্রিনশটটা নিয়ে এই দরজাগুলো এখান থেকে, এই যে একটা ডোর দেখতে পাচ্ছি, এটা তো মানে হাই সিকিউরিটি RFL এর মেটাল ডোর, তাই না?
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। মেটাল ডোর, হ্যাঁ, এটা ব্রাভো বলা হয়, ব্রাভো বলা হয়।
RFL এর মেটাল, ব্রাভো মেটাল ডোর, 8টা সিকিউরিটি রয়েছে।
এটাতে 8টা সিকিউরিটি রয়েছে। হ্যাঁ
এইটাও এই ধরনের পণ্য আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ, এই ধরনের।
অনেক হিউজ পণ্য আছে। ভিডিও তো অনেক দীর্ঘ হচ্ছে, আমরা ভিডিওটা শেষ করছি। এইখানে স্ক্রিনে কিন্তু এই ইগল এজেন্সির নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু যারা এক্সক্লুসিভ জিনিস খুঁজেন, লাক্সারি জিনিস খোঁজেন, যে অ্যাজ ইউজুয়াল না, সবার সাথে মিলবে না, আপনার একটা ডিফারেন্স আইটেম চান, যে আপনি একটা মানে প্রবাসে থাকেন বা অনেক দিনের শখ করে একটা বাংলো বাড়ি করেছেন বা সুন্দর বাড়ি করেছেন, আপনি একটা ইউনিক ডিজাইন চাচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা উত্তরা ইগল এজেন্সিতে। এইখানটায় কিন্তু লাক্সারি ইউনিক ইউনিক ডিজাইনের পণ্যগুলো এখানে পাবেন। আজকে আপনাদেরকে দেখালাম শুধুমাত্র ডোর, এবং সেই ডোরের মধ্যে কাঠের door, glass door, UPVC door এবং উডি ডোর, নানা ধরনের ডোরগুলো দেখালাম। তাদের কিন্তু টাইলস, স্যানিটারি এবং নানা ধরনের আইটেমগুলো তাদের কাছে রয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।